WBP KP constable বা এসআই যে পরীক্ষাগুলো হচ্ছে বা হতে চলেছে, সেই পরীক্ষাগুলোকে মাথায় রেখে আমাদের টার্গেট 2024 WBP KP, এই আমাদের সিরিজ শুরু হয়েছিল স্ট্যাটিক জিকের। দেখতে দেখতে তার আজকে 13 নম্বর ক্লাস, অর্থাৎ এর আগে 12টা ক্লাস হয়ে গেছে। যারা এখনও ক্লাসগুলো দেখোনি তারা ডেসক্রিপশানে পেয়ে যাবে লিঙ্ক, সেখানে প্লেলিস্ট করা থাকবে চ্যানেলে, প্লেলিস্ট থেকে তোমরা দেখে নেবে। আর ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো যেখানে তোমরা টেলিগ্রামে জয়েন করবে। টেলিগ্রাম এখানে জয়েন করবে, এখানে যাবতীয় তোমাদের কোয়ারিজ আমি সলভ করে থাকি। যে কোনো জিজ্ঞাসা POLICE সম্বন্ধে, POLICE পরীক্ষা সম্বন্ধে বা সাবজেক্টের কোনো কনফিউশন থাকলে সেখানে জিজ্ঞাসা করবে, আমি আমার সাধ্য মতো তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ক্লিয়ার? চলো আজকে তাহলে ক্লাসটা আমরা শুরু করি। বিভিন্ন দেশের পার্লামেন্টের নাম আজকের টপিক এটা আমাদের। তোমরা প্রত্যেকেই জানো আমি তোমাদেরকে যে টপিকগুলো করাই সেগুলো প্রত্যেকটা টপিকই হচ্ছে স্ট্যাটিক জিকের ক্ষেত্রে খুবই খুবই ইম্পর্ট্যান্ট। এবার হচ্ছে যে আমি তোমাদের স্ট্যাটিক জিকেটা কভার করে দিচ্ছি, রাইট? static gk. তাহলে তোমাদের যে সাবজেক্টিভ জিকে আছে সেগুলোর ক্ষেত্রে কি করবে, বই নিতে হবে। বোঝা গেল কি বই নেবে বা কি বই নেবে না, আমি তার রিলেটেড একটা ভিডিও বানিয়েছি, সে ভিডিওটা যারা দেখতে চাও তাদের জন্য ডেসক্রিপশান আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা একবার দেখে নেবে, তাহলে বুঝতে পারবে যে WBP কেপির জন্য কোন কোন বই লাগবে তোমাদের। তাহলে সেই বইগুলো নিয়ে তোমরা প্রিপারেশান স্টার্ট করতে পারবে। এবার বিষয়টা হচ্ছে স্ট্যাটিক জিকেটা না সব বইতে ভালোভাবে থাকে না দেওয়া, আর থাকলেও হয়তো কিছু না কিছু এদিক ওদিক থাকবে, হয়তো কিছু টপিক থাকবে না বা কিছু টপিক থাকবে। স্ট্যাটিক জিকেটা এক জায়গায় ভালো করে পাওয়া যায় না, মোদ্দা কথা বুঝে নাও, ঠিক আছে? হিন্দি যে সকল টিচাররা আছেন তাদের পাওয়া যায়, তারা বই বার করেন, বাট বাঙালি ছেলে হিন্দি আর কি পড়তে যাবে বলো? তো সেই জায়গা থেকে আমি তোমাদের জন্য স্ট্যাটিক জিকের হেল্প করছি। এবং আরেকবারও বলে দিই যে কারেন্ট অ্যাফেয়ার্স যেটা সিএ, যেটা ওই সিএটাও আমি করিয়ে দেবো, বাট এক্সামের এক মাস আগে। কারণ ওই প্রতিদিন 8টা 10টা সিএ পড়ার কোনো যুক্তি নেই, কারণ পরীক্ষাতে তোমাদের সিএ কটা দেবে বলো তো? 2টো থেকে 3টে দেবে। এর জন্য কি তোমাদের এই 1000-1500টা সিএ পড়তে হবে বলো? না, অবশ্যই পড়তে হবে না। কি পড়তে হবে? যতটুকু দরকার আমি ততটুকু তোমাদের পরীক্ষার এক মাস আগে প্রোভাইড করে দেবো, ঠিক আছে? চলো আজকের ক্লাসটা আমরা এগিয়ে নিয়ে যাই, নইলে কথাতে কথা বাড়ছে। এক সাইডে দেখো আমি লিখে রেখেছি দেশের নাম, আর এক সাইডে হচ্ছে পার্লামেন্টের নাম।
দেখো, এখানে অনেকগুলো দেশ আছে পৃথিবীতে আমরা জানি, এবং তাদের অনেকগুলো পার্লামেন্টও থাকবে, প্রতিটা দেশের একটা করে পার্লামেন্ট। বাট আমরা এতগুলো পড়বো না, পড়বো কোনগুলো? যেগুলো এসএসসি, পিএসসি, WBPRB, ঠিক আছে, এই সমস্ত বিভিন্ন পরীক্ষায় যে সমস্ত কোশ্চেনগুলো এখনও অবধি এসেছে বা আগামী দিনের পরীক্ষায় আসার সম্ভাবনা আছে সেগুলোই করাবো। যেমন আফগানিস্তানের পার্লামেন্টের নাম হচ্ছে সোরা, এটা চলে এসেছে, ভিভিআই দিয়ে রাখো, খুব আসে এই প্রশ্নটা। হলো বাংলাদেশ পার্লামেন্টের নাম হলো জাতীয় সংসদ। নামটা শুনেই বুঝতে পারবে যে এটা হয় বাংলাদেশেরই হতে পারে, মানে অপশান দেখবে না, অপশানের সাথে দেখবে অনেক কিছু বোঝা যায়। দেখো অপশান দেখলে মনে হবে যে এইটাই অপশানের সাথে যেতে পারে, তো এরকমও মনে হয়। তো জাতীয় সংসদ আনসারটা খুবই সহজ, তোমরা বিভিন্ন মক টেস্টে দেওয়ার সময় বুঝতে পারবে। আর ব্রিটেন ইম্পর্টেন্ট, ঠিক আছে, ব্রিটেন, ব্রিটেন মানে হচ্ছে ইংল্যান্ড, হ্যাঁ, যেটা ইংল্যান্ড সেটাই হচ্ছে ব্রিটেন, ইংল্যান্ড সেটাই হচ্ছে ব্রিটেন। তো ইংল্যান্ডের বা ব্রিটেনের এটাকে বলা হচ্ছে পার্লামেন্ট, তাদের পার্লামেন্টকে পার্লামেন্ট বলা হয়। এবার এই পার্লামেন্টের দুটো ভাগ আছে, কি কি আছে? একটা হচ্ছে হাউস অফ লর্ড, যেটা হচ্ছে উচ্চকক্ষ, মানে আমাদের ভারতের পার্লামেন্টের উচ্চকক্ষ কোনটা, সেটা হচ্ছে রাজ্যসভা। তেমন ব্রিটেনে আছে হাউস অফ লর্ড, যেটা হচ্ছে উচ্চকক্ষ, এবং হাউস অফ কমন্স, যেটা হচ্ছে নিম্নকক্ষ। আমাদের যেমন ভারতের নিম্নকক্ষ কি, সেটা হচ্ছে লোকসভা, তেমন ব্রিটেনের নিম্নকক্ষ হচ্ছে হাউস অফ কমন্স। বোঝা গেল? নেক্সট ভুটান, ভুটানের কি? ভুটানের হচ্ছে সাংডু, সাংডু হলো। নর্মালি কি হয় যে আমাদের যে কান্ট্রিগুলো আছে মূলত খুব আশেপাশে, ভারতের আশেপাশে যে কান্ট্রিগুলো আছে, সে নেপাল হতে পারে, ভুটান হতে পারে, বাংলাদেশ হতে পারে, আফগানিস্তান হতে পারে, হ্যাঁ, এই সমস্ত কান্ট্রিগুলোর কোশ্চেনগুলো পরীক্ষায় বেশি বেশি আসে, আমি যতটা লক্ষ্য করেছি। আদার্সও আসে, কিন্তু এগুলো একটু বেশি আসে। যেমন মালদ্বীপ, হ্যাঁ, এগুলো বেশি আসে। চীন, যেমন চীন, চীনেরটা কি, সেটা হচ্ছে National People's Congress, National People's Congress, এটা হচ্ছে চীনের। ইসরায়েল খুবই ইম্পর্টেন্ট, ইসরায়েল, কারণ এখন হট টপিক ইসরায়েল, ঠিক আছে, সেই জন্য ইম্পর্টেন্ট। ইসরায়েলের হচ্ছে নেসেট, নেসেট। ডেনমার্ক, ডেনমার্কেরটা পরীক্ষা একবার এসেছিল। ডেনমার্কেরটা কি, সেটা হচ্ছে ফকেটিং, ফকেটিং। এগুলো একটু কি হবে বলো তো, যে মাথা খারাপ করার মতো মুখস্থ করবে না, এগুলো সপ্তাহে একদিন করে রিভিশন দেবে, পড়বে তো একদিন, আমি আজকে এটা দিচ্ছি মানে এটা পড়লে, কালকে অন্য দেবো সেটা পড়বে, সব যখন পড়া হয়ে যাবে না, সপ্তাহে একটা দিন রাখবে রিভিশনের জন্য।
এভাবে যদি তোমরা প্রতি সপ্তাহে জিনিসটা রিভিশন দিতে থাকো না, তাহলে একটা টাইম দেখবে যে এই দেশের নাম শুনলেই তোমার মাথাতে না তার পার্লামেন্টের নাম চলে আসছে, এরকম হয়ে যায়, জানো তো। প্রত্যেকটা জিনিস হচ্ছে প্র্যাকটিস। নাম শুনলেই দেখবে তোমার মাথায় খট করে একদম লাগবে যে ও আচ্ছা এই দেশে, তাহলে তো এইটা হবে, এরকম চলে আসবে, দেখতে পাবে। যারা এখন নতুন তাদের মনে হবে ওরে বাবারে বাবারে কী কঠিন বিষয় হয়ে যাচ্ছে, এত কি মনে রাখা সম্ভব? ডেফিনেটলি সম্ভব, মনে রাখাটা খুবই ইজি বিষয়, শুধু পড়তে হবে। এই পড়লাম না শুধু বলে গেলাম যে আমার মনে থাকে না, এই সব অজুহাত দিয়ে লাভ নেই, ঠিক আছে? তোমার মাথা, বাকিদের মাথা, সবার মাথা এক। অর্থাৎ কষ্ট করো, ভালো করে একটু পড়াশোনাটা করো, দেখো সব কিছু ঠিকঠাক লাগবে। জাপানেরটা কি? সেটা হচ্ছে ন্যাশনাল ডায়েট, জাপানের ন্যাশনাল ডায়েট। ফ্রান্সেরটা হচ্ছে ন্যাশনাল অ্যাসেম্বলি, ন্যাশনাল অ্যাসেম্বলি, ঠিক। নেক্সট ভারত, এটা আলাদা করে বলতে হবে। ভারতের আমাদের সংসদ ভবন যেটা আছে আমাদের উচ্চকক্ষ রাজ্যসভা এবং নিম্নকক্ষ লোকসভা, জানো। আর একটা ইম্পর্টেন্ট হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র যেটাকে বলা হচ্ছে কংগ্রেস। মার্কিন যুক্তরাষ্ট্রের যে পার্লামেন্টকে বলা হয় কংগ্রেস, এবং এদের যে উচ্চকক্ষ সেটাকে বলা হচ্ছে সেনেট, এবং নিম্নকক্ষকে বলা হচ্ছে হাউস অফ রিপ্রেজেন্টেটিভ। এগুলো আমি একটু আলাদা করে ব্যাখ্যা এ কারণেই করে দিয়েছি, তার কারণ যারা বড় বড় একটু দেশগুলো আছে বা খুব ইম্পর্টেন্ট দেশ, তাদের আবার এই উচ্চকক্ষ নিম্নকক্ষ দিয়েও প্রশ্ন হয়ে যেতে পারে অনেক সময়, এই জন্য দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এই যে মালদ্বীপের এটা একটা প্রিভিয়াস ইয়ারে দিয়েছিল, মালদ্বীপের এসএসসির প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, যেটা হচ্ছে পিপলস মজলিস, পিপলস মজলিস, এটা হচ্ছে মালদ্বীপের। নেক্সট মায়ানমার, এটাও একটা পরীক্ষায় দিয়েছিল এসএসসির কোশ্চেন, মায়ানমার। মায়ানমারেরটা হচ্ছে কি? সেটা হচ্ছে পিয়াথু লুটাও, পিয়াথু লুটাও মায়ানমারের পার্লামেন্টের নাম। সুন্দর সুন্দর নাম দেখবে, সব ইউনিক ইউনিক মনে হবে, নতুন নতুন, এবং পড়তে না খুবই ইন্টারেস্টিং লাগবে। মানে এই যে এইগুলো দেখো, যেমন ধরো ডেনমার্কের ফকেটিং, হ্যাঁ, মায়ানমারের পিয়াথু লুটাও, কেমন একটা সুন্দর সুন্দর লাগছে না, নতুন নতুন কিছু জানা যাচ্ছে, আগ্রহই আলাদা লাগবে, হ্যাঁ, এগুলো পড়তে গেলে। এই যেমন হচ্ছে নেপাল, নেপালের কি ন্যাশনাল অ্যাসেম্বলি। তাহলে ন্যাশনাল অ্যাসেম্বলি কার কার মধ্যে দেখলাম, রিলেট করে পড়বে। এক হচ্ছে আমরা ন্যাশনাল অ্যাসেম্বলি দেখলাম নেপালের, আর একটা হচ্ছে আমরা ফ্রান্সে দেখেছি ন্যাশনাল অ্যাসেম্বলি, তাই না? তাহলে ফ্রান্স আর নেপালের সেম হয়ে গেল। এবার হচ্ছে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডের কি? সেটা হচ্ছে ফেডারাল অ্যাসেম্বলি। আমি মোটামুটি এই কয়েকটাই তোমাদের জন্য পড়ার জন্য সাজেস্ট করছি। এবার কেউ কেউ অনেক পড়তে পারো, অনেক বেশি পড়তে পারো, সেটা তার পার্সোনাল ব্যাপার, কিন্তু আমি বলছি যে ন্যূনতম এইটুকু অবশ্যই পড়তে হবে, কারণ এইগুলো না ঘুরে ঘুরে বিভিন্ন পরীক্ষাতে বারবার এসেছে, এই যে কটা আমি লিখেছি তোমাদের জন্য। এবার পৃথিবীতে অনেক দেশ, কি বলবে বলো, এত দেশের এত পার্লামেন্টের নাম কি মনে রাখা যায়? এমনিতেই তোমাদের আগের দিন ক্লাসে দিয়েছিলাম পৃথিবীর বিভিন্ন দেশের ক্যাপিটাল এবং কারেন্সি, অর্থাৎ রাজধানী এবং মুদ্রা, সেটাই হয়তো তোমাদের অনেকের চাপ হয়ে গেছে। তার উপর যদি আবার বলি এখন বিভিন্ন দেশের পার্লামেন্টের এক গাদা নাম মুখস্থ করো, দরকার নেই। যতটুকু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, যতটুকু তোমার পরীক্ষায় আসার চান্স আছে, আমি তোমাদেরকে ততটুকুই করাবো। তার কারণ বিদ্যাসাগর করানোর প্রয়োজন নেই, প্রয়োজন হচ্ছে যে এক্সামটা পাশ করতে হবে, তাই না? এই হচ্ছে বিষয়। তাহলে আমি কি বললাম, 1 নম্বর কথা, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে, কেন করবে? কারণ হচ্ছে এখানে আমি তোমাদের বিভিন্ন কোশ্চেন যা থাকে, ঠিক আছে, WBP KP preparation related বা যাবতীয় যা কিছু কোশ্চেন থাকে আমি তোমাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। 2 নম্বর কি? 2 নম্বর হচ্ছে ডেসক্রিপশানে লিঙ্ক পাবে, সেটা হচ্ছে WBP এবং কেপির বুক লিস্ট, ঠিক আছে। এইটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট, একটু দেখে নিও। তার কারণ কে কোন কে কোন বই হয়তো কিনে নিচ্ছ, দিয়ে হয়তো পরে ভাবছো যে এই বইটা তো কেনা ঠিক হলো না, তো এই জন্য কনফিউশনে যাতে না পড়ো, এই জন্য বুক লিস্টের ভিডিওটা একবার দেখে নেবে, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। 3 নাম্বার কি? 3 নাম্বার হচ্ছে এর আগেও আমাদের 12টা ক্লাস হয়ে গেছে স্ট্যাটিক জিকের উপর, সেই ক্লাসগুলো ভিজিট করবে, চ্যানেলে দেখবে, চ্যানেলে আমি আপডেট করে রাখবো প্লেলিস্ট, সেই প্লেলিস্টে তোমরা দেখে নিতে পারবে। আর কি, আর হচ্ছে যে static gk এবং কারেন্ট অ্যাফেয়ার্স আমি তোমাদের শেষ করব, এটা টার্গেট নিয়েছি, কারণ এই দুটো জিনিস তোমরা ম্যাক্সিমাম বইতে ঠিকঠাকভাবে পাবে না, বোঝা গেল? বাদ বাকি ইতিহাস বলো, ভূগোল বলো, রাষ্ট্রবিজ্ঞান বলো, মানে যেটাকে ইন্ডিয়ান পলিটি বলছে, সংবিধান, তারপরে ইকোনমিক্স বলো, মানে ইন্ডিয়ান ইকোনমি, তারপরে জেনারেল সায়েন্স যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সব আছে। এই সমস্ত জিনিসগুলো খুব সুন্দর পেয়ে যাবে, কিন্তু পাবে না হচ্ছে এই জিনিসগুলো যেগুলো আমি তোমাদেরকে কভার করে দেওয়ার চেষ্টা করছি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা দুর্দান্ত ভিডিওতে।